আজকের জার্নিটা আমাদের হবে তোমাদেরকে দেখানোর আমাদের এলাকারা এই পিচ্চিগুলো। আসলে গাইজ এরা সেই সকল পিচ্চি যাদেরকে আমরা আমাদের আশেপাশে প্রতিনিয়ত দেখতে পাই, হয়তো কারোর কাছ থেকে চেয়ে খায়, হয়তো কোনো কিছু বিক্রি করে বেড়ায়, অথচ এরা কিন্তু আরা যাক। ভিডিও শুরুতে দেখতে পারতেছো এই যে পিচ্চিগুলা যারা আমাদের আশেপাশে থাকে, যাদেরকে আমরা পথ শিশু বলি, এরা চাইলে কতটা বেশি প্রাণবন্ত হতে পারে একবার ভেবে দেখেছো কি? সঠিক দিক নির্দেশনা, একটু আনন্দ, একটু সামান্য ভালোবাসা ওদের মুখে ফুটে দিতে পারে একটা বিরাট বড় হাসি। এই যে পিচ্চিকে দেখতে পাচ্ছ, এ কিন্তু একটু আগেও এরকম ছিল না, বাট এর মুখের যে হাসিটা, বিশ্বাস করো গাইজ, দুনিয়ার সব থেকে দামি কিছুর মধ্যে এই হাসিটা গাইজ একটা পিওর হাসি ছিল। যখন ওদের সাথে আমি ডেকে কথা বলছিলাম যে আসো আজকে আমাদের সাথে আমাদের সেলিব্রেশন একটা অংশ হয়ে যাও, ওরা লাইক অবাক, কে ছেলে, কোথা থেকে এলো পাগলটা? আসলে গাইজ এই পাগল হচ্ছে তোমাদের itz kabbo, যাকে তোমরা বাংলার একজন খারাপ মানুষ হিসেবে চেনো। আর এই আজকের সেলিব্রেশন হবে তোমাদের বাংলাদেশের সব থেকে খারাপ ইউটিউবারের 1 মিলিয়নের সেলিব্রেশন, সমাজের সব থেকে খারাপ শিশুদের নিয়ে। হ্যাঁ গাইজ, ওরা সুবিধা বঞ্চিত, তাই ওদেরকে আমরা খারাপ বলি। আর আজকে আমরা ওদের দিনটাকে আনন্দময় করে তুলবো, কারণ এই সেলিব্রেশন শুধু আমি তুমি আমাদের না, এই সেলিব্রেশন ওদের অংশ আছে। আল্লাহ বলেছেন তুমি ততটুকুই খুশি থাকবে যতটুকু তুমি অপরকে খুশি রাখবে। চলো গাইজ আজকে সেলিব্রেশনটাতে ওদেরকে খুশি রাখা যাক। চলো শুরু করা যাক আজকে সেলিব্রেশন। গাইজ দেখবো একবার দেখো এদেরকে, সামান্য একটু রেস্টুরেন্টে বসার সুযোগটা কি ওরা পেতে পারে না? আর গাইজ আজকে তাই তোমাদের এই খারাপ ইউটিউবারটা তাদেরকে নিয়ে তার সেলিব্রেশন রেস্টুরেন্টে করেছে। এন্ড you know what, আমরা তাদের জন্য পুরো রেস্টুরেন্টই ফাঁকা করে দিয়েছি, কারণ রেস্টুরেন্টে তারা গেলে নাকি অন্য মানুষ যেতে চায় না। সো কেন নয় তাদের জন্য পুরো রেস্টুরেন্টই বরাদ্দ হয়ে যাক। অ্যান্ড অবশ্যই গাইজ সাথে আমার জীবনের সেরা সময়টা আমি পার করেছি এই সকল পিচ্চিদের সাথে। এদের মুখের প্রতিটা হাসি, এদের চাওয়া, ভাইয়া আরেক প্লেট ভাত দেন, ভাই আমার কোক ফুরাই গেছে আমার কোক দেন, ভাই আমার বোনের জন্য কোক নিয়ে যাবো আমার আরেকটা কোক দেন, ভাই আমার বোনের বোনের জন্য কোক নিয়ে যাবো আরো একটা কোক দেন, ভাই আমার পানির বোতল লাগবে। মানে গাইজ এই ছোট ছোট আবদার, এই ছোট ছোট চাওয়া পাওয়াগুলো বলে বোঝাতে পারবো না তোমাদেরকে আমার কাছে ঠিক কতটা বেশি মহত্বপূর্ণ ছিল।
Such an angels they are. তারা গাইজ একটু প্রিভিলেজ, একটু প্রিভিলেজ, জাস্ট দোয়া করো তোমাদের ভাইটা এখন যে পর্যায়ে আছে এভাবে যেন সামান্য আর একটু উপরে যেতে পারে, যাতে করে এই সকল বাচ্চাদের জন্য, এই সকল মানুষদের জন্য, শুধু বাচ্চা কেন, আমরা যারা সুবিধা বঞ্চিত মানুষ আছে তাদের সবার জন্য এমন কিছু একটা করব যাতে করে তাদেরকে আর কখনো পিছনে ফিরে না তাকাতে হয়। একজন সুবিধা বঞ্চিতকে যদি তুমি দাঁড় করিয়ে দাও, দেখবে সে আরো 10 জন সুবিধা বঞ্চিত মানুষকে দাঁড় করিয়ে দিতে পারতেছে। হ্যাঁ গাইজ, এটাই পৃথিবীর নিয়ম, এটাই হয়ে আসছে অ্যান্ড এটাই করতে হবে, কাউকে না কাউকে তো স্টার্ট দিতে হবে। তো গাইজ ইয়াপ, এখানে তাদের সাথে স্টার্ট আপটা আমিই করলাম, তোমরা দেখলা, তোমাদের ভালো লাগলে লাগলো, না লাগলে কিছু করার নেই। অনেকে এটাকে আদিক্ষেতা বলতে পারো, বাট গাইজ ট্রাস্ট মি, এই আদিক্ষেতা জীবনে আমি বারবার করতে চাই, অনেকবার করতে চাই, প্রতিবার করতে চাই, because এই আদিক্ষেতার মূল্য সাধারণ মানুষ তোমাকে আমাকে বুঝিয়ে আমি বোঝাতে পারবো না।
Está buena para masticarla, saborearla, tragarla y después vomitarla. Y que ya no está buena para casarla, ella está buena para repartirla y botarla.
মজার বিষয় কি জানো গাইজ, এই পিচিগুলো এত বেশি হাম্বেল, যখন আমি ওদের বলেছি যে আমি এবার কেক কাটবো, তোরা কি বলিস, ওরা বলে ভাই আপনার বন্ধুরা অনেক কষ্ট করছে, আমরা সাইডে দাঁড়ায় আপনাদেরকে উৎসাহ দিয়ে আপনারা একসাথে কাটেন। সো এই সময় পিচ্চিগুলো সিরিয়াল দিয়ে সাইডে দাঁড়ায় পড়ে আমরা শুরু করি আমাদের কেক কাটা সেলিব্রেশন। এখানে তোমরা আমার জীবনের সেই সকল মানুষগুলোকে দেখতে পারতেছো, যেই সকল মানুষগুলোর সাথে আমার জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ সময়টা আমি পার করেছি, স্কুল জীবন, কলেজ জীবন। অ্যান্ড আমি জানি না গাইজ, স্কুল কলেজের বাইরেও এরাই ছিল। রাইট now যে কেক খাওয়াই দিল ছিল Ami, and then this is our guy Alif, Alif ওরফে ডিকে, মানে ডিপ কেশ। এরপরে গাইজ যদি তোমরা দেখো, এটা আসতেছে আমাদের জ্যোতি ভাই, জ্যোতি পুরো ফ্যাশনেবল বান্দা, ঢাকা ইউনিভার্সিটির পোলা, মানে ভাবই আলাদা। এরপর আসছে গাইজ আমাদের মিস্টার হ্যান্ডসাম গাই রিয়াদ ভাই, সাব পোজ নিতে কেউ বাদ দিবে না। এটা ছিল গাইজ আমাদের পাঁচো ওরফে গাইজ, নাম না ভুলে গেছি, পাঁচই ঠিক আছে আমাদের। তো এটা ছিল শুভ ওরফে সারস, এটা ছিল গাইজ আমাদের শোভন ওরফে লাল, শোভন লাল। সামনে যে পোলাটা দেখতে পারতেছো বারবার কেক চুরি করার ট্রাই করতেছে, এটার নাম হচ্ছে ফাহিম ইসলাম ধ্রুব।
আমার জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ মানুষগুলোর মধ্যে একটা। এটা ছিল প্রিন্স, যার অবদান গাইজ আমি অস্বীকার মানে বলে বোঝাতে পারবো না। ধ্রুব কেক খাওয়ায় কত বড় একখান কেক দিয়ে চলে যেতে চাইতেছিল, দেখছো ভাই ভাই বাবাই শয়তান আছে। এটা গাইজ আমাদের লিখনের পিছে যাকে দেখে পারতেছো গাইজ, এটা হচ্ছে উত্তর। এখন বলতে পারো আমি এতগুলো মানুষের ইন্ট্রোডাকশন কেন দিচ্ছি, বাই the এটা ছিল আদনান। এই মানুষগুলো তোমাদের ভাইয়ের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত, সো এদের ইন্ট্রোডাকশন না দিলে হবে না। এটা ছিল জিয়াদ, এটা ছিল গাইজ ও বন্ধু আমার পোজ দিতেছে, মানে মাথায় নষ্ট। ভাই ওর নাম ছিল হৃদয়। এখন আমাদের সিঙ্গার আদিত্য, নিয়ম আদিত্য, ওর স্টুডিওর ব্লগ তোমরা খুব দ্রুত দেখতে পারবা। এন্ড গাইজ এই ছিল আমাদের কেক খাওয়া পর্ব। এখন আসি তোমাদের কথাই। এই সেলিব্রেশনের তোমরা ছিলে সব থেকে বড় ভাগিদার, কিন্তু গাইজ করোনা মহামারীর জন্য আমি তোমাদেরকে দাওয়াত করতে পারলাম না, কিন্তু ট্রাস্ট মি নেক্সট টাইম আমরা এত বড় একটা গেট টুগেদার করব, প্রতি জেলায় জেলায় যে একটা গেট টুগেদার করব, যে এই আজকের সেলিব্রেশন তোমরা যারা মিস করেছো সবারকে আমি তাদের সেলিব্রেশনের অংশ বুঝিয়ে দিয়ে আসবো ইনশাল্লাহ। আরেকটাই কথা গাইজ, এই চ্যানেল আমার না তোমাদের, তাই বলে ইনকাম চাইলে মারালাম হালার পালার আমি কিপটা, বাট গাইজ চ্যানেল আমার না, আসলে চ্যানেল তোমাদের, তোমরা এত বড় করছো, you guys deserve every love, support, everything that I can give you guys. And সব থেকে বড় কথা, আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুক্রিয়া, তিনি আমাকে আজ এতটুকু কাবিল বানিয়েছেন যে আমি এই মানে ওই মানুষগুলোকে আমি খাওয়াইতে পারছি। ভাই আমি বোঝাতে পারবো না আমার সেলিব্রেশন, আমি এই সুবিধা বঞ্চিত শিশুগুলোকে নিয়ে করতে পেরে আমি যে কত বেশি খুশি, আমি আল্লাহর কাছে লাখ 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 শুক্রিয়া আদায় করি গাইজ। অ্যান্ড ইয়াপ, এই ছিল তোমাদের ইটস কাব্যের মরা 1 মিলিয়নের সেলিব্রেশন। যদি ভিডিও ভালো লেগে থাকে এটা লাইক করো, আর তুমি যদি এখনো এই 1 মিলিয়ন ফ্যামিলির একজন মেম্বার না হয়ে থাকো সাবস্ক্রাইব করতে ভুলো না। মজা আ গয়া পান্ডেজি, bang bang, it's Kabbo gang, good night.